রাজবন্দির জবানবন্দি কাজী নজরুল ইসলাম আমার উপর অভিযোগ আমি রাজবিদ্রোহী তাই আমি রাজকারাগারে বন্দি এবং রাজদ্বারে অভিযুক্ত একধারে রাজার মুকুট আর ধারে ধূমকেতুর শিখা একজন রাজা হাতে রাজদণ্ড আরজন সত্য হাতে ন্যায়দ রাজার পক্ষে রাজার নিযুক্ত রাজ রাজকর্মচারী আমার পক্ষে সকল রাজার রাজা সকল বিচারকের বিচারক আদি অনন্তকাল ধরে সত্য জাগ্রত ভগবান আমার বিচারককে কেহ নিযুক্ত করে নাই এ মহাবিচারকের দৃষ্টিতে রাজা প্রজা ধনী নির্ধন সুখী দুঃখী সকলে সমান এর সিংহাসনে রাজার মুকুট আর ভিখারীর একতারা পাশাপাশি স্থান পায় এর আইন ন্যায় ধর্ম সে আইন কোনো বিজেতা মানব কোন বিজিত বিশিষ্ট জাতির জন্য তৈরি করে নাই সে আইন বিশ্বমানবের সত্য উপলব্ধি হতে সৃষ্ট সে আইন সর্বজনীন সত্যের সে আইন সার্বভৌমিক ভগবানের রাজার পক্ষে পরমাণু পরিমাণ খণ্ড সৃষ্টি আমার পক্ষে আদি অন্তহীন অখন স্রষ্টা রাজার পেছনে ক্ষুদ্র আমার পেছনে রুদ্র রাজার পক্ষে যিনি তার লক্ষ্য স্বার্থ লাভ অর্থ আমার পক্ষে যিনি তার লক্ষ্য সত্য লাভ পরমানন্দ রাজার বাণী বুদ্ধুদ্ আমার বাণী সীমাহারা সমুদ্র আমি কবি অপ্রকাশ সত্যকে প্রকাশ করবার জন্য অমূর্ত সৃষ্টিকে মূর্তিদানের জন্য ভগবান কর্তৃক প্রেরিত কবির কণ্ঠে ভগবান সারা দেন আমার বাণী সত্যের প্রকাশিকা ভগবানের বাণী সে বাণী রাজবিচারে রাজদ্রোহী হতে পারে কিন্তু ন্যায় বিচারে সে বাণী ন্যায়দ্রোহী নয় সত্যদ্রোহী নয় সে বাণী রাজদ্বারে দণ্ডিত হতে পারে কিন্তু ধর্মের আলোকে ন্যায়ের দুয়ারে তাহা নির্বরাধ নিষ্কলুষ অম্লান অনির্বাণ সত্যস্বরূপ সত্য স্বয়ং প্রকাশ তাহাকে কোন রক্তাক্ষী রাজদণ্ড নিরোধ করতে পারে না আমি সেই চিরন্তন স্বয়ং প্রকাশের বিনা যে বিনায় চিরসত্যের বাণী ধ্বনিত হয়েছিল আমি ভগবানের হাতের বিনা বিনা ভাঙলেও ভাঙতে পারে কিন্তু ভগবানকে ভাঙবে কে একথা ধ্রুব সত্য যে সত্য আছে ভগবান আছেন চিরকাল ধরে আছে এবং চিরকাল ধরে থাকবে যে আজ সত্যের বাণীকে রুদ্ধ করেছে সত্যের বিনাকে মুখ করতে চাচ্ছে সেও তাঁরই এই ক্ষুদ্রাত বিক্ষুদ্র সৃষ্ট অনু তাঁরই আভাসে ইচ্ছায় সে আজ আছে কাল হয়তো থাকবে না নির্বোধ মানুষের অহংকারের আর অন্ত নাই সে যাহার সৃষ্টি তাহাকেই সে বন্দি করতে চায় শাস্তি দিতে চায় কিন্তু অহংকার একদিন চোখের জলে ডুববেই ডুববে যাক আমি বলছিলাম আমি সত্য প্রকাশের যন্ত্র সে যন্ত্রকে অপর কোনো নির্মম শক্তি অবরুদ্ধ করলেও করতে পারে ধ্বংস করলেও করতে পারে কিন্তু সে যন্ত্র যিনি বাজান সেবিনায় যিনি রুদ্রবাণী ফোটান তাকে অবরুদ্ধ করবে কে সেবিধা তাকে বিনাশ করবে কে আমি মরব কিন্তু আমার বিধাতা অমর আমি মরব রাজাও মরবে কেননা আমার মতন অনেক রাজবিদ্রোহী মরেছে আবার এমনই বানানকারি বহু রাজাও মরেছে কিন্তু কোন কালে কোনো কারণেই সত্যের প্রকাশ নিরুদ্ধ হয়নি তার বাণী মরেনি সে আজও তেমনি করে নিজেকে প্রকাশ করেছে এবং চিরকাল ধরে করবে আমার এই শাসন নিরুদ্ধ বাণী আবার অন্যের কণ্ঠে ফুটে উঠবে আমার হাতের বাঁশি কেড়ে নিলেই সে বাঁশির সুরের মৃত্যু হবে না কেননা আমি আর এক বাঁশি নিয়ে বা তৈরি করে তাতে সেই সুর ফোটাতে পারি সুর আমার বাঁশির নয় সুর আমার মনে এবং আমার বাঁশি সৃষ্টির কৌশলে অতএব দোষ বাঁশিরও নয় সুরেরও নয় দোষ আমার যে বাজায় তেমনি যে বাণী আমার কণ্ঠ দিয়ে নির্গত হয়েছে তার জন্য দায়ী আমি নই দোষ আমারও নয় আমার বাণীরও নয় দোষ তার যিনি আমার কণ্ঠে তার বাণী বাজান সুতরাং রাজবিদ্রোহী আমিও নই প্রধান রাজবিদ্রোহী সেই বাণীবাদক ভগবান তাকে শাস্তি দিবার মতো রাজশক্তি বা দ্বিতীয় ভগবান নাই তাহাকে বন্দী করবার মতো পুলিশ বা কারাগার আজও সৃষ্টি হয় নাই রাজার নিযুক্ত রাজনুবাদক রাজভাষায় সেবানি শুধু ভাষাকে অনুবাদ করেছে তাঁর প্রাণকে অনুবাদ করেনি তার সত্যকে অনুবাদ করতে পারেনি তার অনুবাদে রাজানুগত্য ফুটে উঠেছে কেননা তার উদ্দেশ্য রাজাকে সন্তুষ্ট করা আর আমার লেখায় ফুটে উঠেছে সত্য তেজ আর প্রাণং কেননা আমার উদ্দেশ্য ভগবানকে পূজা করা উৎপীড়িত বিশ্ববাসীর পক্ষে আমি সত্য ভগবানের আঁখি আমি রাজার বিরুদ্ধে বিদ্রোহ করি নাই অন্যায়ের বিরুদ্ধে বিদ্রোহ করেছি আমি জানি এবং দেখেছি আজ এই আদালতে আসামির কাঠগড়ায় একা আমি দাঁড়িয়ে নেই আমার পশ্চাতে স্বয়ং সুন্দর ভগবানও দাঁড়িয়ে যুগে যুগে তিনি এমনই নীরবে তাঁর রাজবন্দী সত্যসৈনিকের পশ্চাতে এসে দণ্ডায়মান হন রাজনিযুক্ত বিচারক সত্যবিচারক হতে পারে না এমনই বিচার প্রহসন করে যেদিন খ্রিস্টকে ক্রুশে বিদ্ধ করা হলো, গান্ধীকে কারাগারে নিক্ষেপ করা হলো, সেদিনও ভগবান এমনই নীরবে এসে দাঁড়িয়েছিলেন তাহাদের পশ্চাতে বিচারক কিন্তু তাঁকে দেখতে পায়নি তার আর ভগবানের মধ্যে তখন সম্রাট দাঁড়িয়েছিলেন সম্রাটের ভয়ে তার বিবেক তার দৃষ্টি অন্ধ হয়ে গেছিল নইলে সে তার এই বিচারাসনে ভয়ে বিস্ময়ে থরথর করে কেঁপে উঠত নীল হয়ে যেত তার বিচারাসন সমেত সে পুড়ে ছাই হয়ে যেত বিচারক জানে আমি যা বলেছি যা লিখেছি তা ভগবানের চোখে অন্যায় নয় ন্যায়ের এজলাসে মিথ্যা নয় কিন্তু হয়তো সে শাস্তি দেবে কেননা সে সত্যের নয় সে রাজার সে ন্যায়ের নয় সে আইনের সে স্বাধীন নয় সে রাজভৃত্য তবু জিজ্ঞাসা করছি এই যে বিচারাসন এ রাজার না ধর্মের এই যে বিচারক এর বিচারের জবাবদিহি করতে হয় রাজাকে না তার অন্তরের আসনে প্রতিষ্ঠিত বিবেককে সত্যকে ভগবানকে এই বিচারককে কে পুরস্কৃত করে রাজা না ভগবান অর্থ না আত্মপ্রসাদ শুনেছি আমার বিচারক একজন কবি শুনে আনন্দিত হয়েছি বিদ্রোহী কবির বিচার বিচারক কবির নিকট কিন্তু বেলাশেষের শেষ খেয়া এ প্রবীণ বিচারককে হাতছানি দিচ্ছে আর রক্তসার নবসংখ্য আমার অনাগত বিপুল তাকে অভ্যর্থনা করছে তাকে ডাকছে মরণ আমায় ডাকছে জীবন তাই আমাদের উভয়ের অস্ততারা আর উদয়তারার মিলন হবে কিনা বলতে পারি না না আবার বাজে কথা বললাম আজ ভারত পরাধীন তার অধিবাসী দাস এটা নির্জলা সত্য কিন্তু দাসকে দাস বললে অন্যায়কে অন্যায় বললে এ রাজত্বে তা হবে রাজদ্রোহ এ তো ন্যায়ের শাসন হতে পারে না এই যে জোর করে সত্যকে মিথ্যা অন্যায়কে ন্যায় দিনকে রাত বলানো একই সত্য সহ্য করতে পারে এ শাসন কি চিরস্থায়ী হতে পারে এতদিন হয়েছিল হয়তো সত্য উদাসীন ছিল বলে কিন্তু আজ সত্য জেগেছে তা চক্ষুসমান জাগ্রতাত্মা মাত্রই বিশেষরূপে জানতে পেরেছে এই অন্যায় বন্দি সত্যের পীড়িত ক্রন্দন আমার কণ্ঠে ফুটে উঠেছিল বলেই কি আমি রাজদ্রোহী এ ক্রন্দন কি একা আমার না এ আমার কণ্ঠে ওই উৎপীড়িত নিখিলনীরব ক্রন্দশীর সম্মিলিত স্বরব প্রকাশ আমি জানি আমার কণ্ঠের ওই প্রলয়হুংকার একা আমার নয় সে যে নিখিল আত্মপীড়িত আত্মার যন্ত্রণা চিৎকার আমায় ভয় দেখিয়ে মেরে এ ক্রন্দন থামানো যাবে না হঠাৎ কখন আমার কণ্ঠের এই হারাবাণী তাদের আরেকজনের কণ্ঠে গর্জন করে উঠবে আজ ভারত পরাধীন না হয়ে যদি ইংল্যান্ডেই ভারতের অধীন হত এবং নিরস্ত্রীকৃত উৎপীড়িত ইংলণ্ড অধিবাসী বৃন্দসীয় জন্মভূমি উদ্ধার করবার জন্য বর্তমান ভারতবাসীর মতো অধীর হয়ে উঠত আর ঠিক সেই সময় আমি হতুম এমনই বিচারক এবং আমার মতই রাজদ্রোহ অপরাধে ধৃত হয়ে এই বিচারক আমার সম্মুখে বিচারার্থ নিত হতেন তাহলে সেই সময় এই বিচারক আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে যা বলতেন আমি তো তাই এবং তেমনি করেই বলছি আমি পরম আত্মবিশ্বাসী তাই যা অন্যায় বলে বুঝেছি তাকে অন্যায় বলেছি অত্যাচারকে অত্যাচার বলেছি মিথ্যাকে মিথ্যা বলেছি কাহারও তোষামত করি নাই প্রশংসার এবং প্রসাদের লোভে কাহারো পিছনে তো ধরি নাই আমি শুধু রাজার অন্যায়ের বিরুদ্ধেই বিদ্রোহ করি নাই সমাজের জাতির দেশের বিরুদ্ধে আমার সত্যতোর বাড়ির তীব্র আক্রমণ সমান বিদ্রোহ ঘোষণা করেছে তার জন্য ঘরের বাইরের বিদ্রূপ অপমান লাঞ্ছনা আঘাত আমার উপ পর্যাপ্ত পরিমাণে বর্ষিত হয়েছে কিন্তু কোনো কিছুর ভয়েই নিজের সত্যকে আপন ভগবানকে হীন করি নাই লাভলোভের বশবর্তী হয়ে আত্ম উপলব্ধিকে বিক্রয় করি নাই নিজের সাধনালব্ধ বিপুল আত্মপ্রসাদকে খাটো করি নাই কেননা আমি যে ভগবানের প্রিয় সত্যের হাতের বিনা আমি যে কুবি আমার আত্মা যে সত্যদ্রষ্টা ঋষির আত্মা আমি অজানা অসীম পূর্ণতা নিয়ে জন্মগ্রহণ করেছি এ আমার অহংকার নয় আত্মোপলব্ধির আত্মবিশ্বাসের চেতনালব্ধ সহজ সত্যের সরল স্বীকারোক্তি আমি অন্ধবিশ্বাসে লাভের লোভে রাজভয় বা লোকভয়ে মিথ্যাকে স্বীকার করতে পারি না অত্যাচারকে মেনে নিতে পারি না তাহলে যে আমার দেবতা আমায় ত্যাগ করে যাবে আমার এই দেহমন্দির জাগ্রত দেবতার আসন বলেই তো লোকে এমন্দিরকে পূজা করে শ্রদ্ধা দেখায় কিন্তু দেবতা বিদায় নিলে এ শূন্য মন্দিরের আর থাকবে কি একে সুধাবে কে তাই আমার কণ্ঠে কালভৈরবের প্রলয়তুর্য বেজে উঠেছিল আমার হাতে ধূমকেতুর অগ্নিশান দুলে উঠেছিল সে সর্বনাশা নিশান পুচ্ছে মন্দিরের দেবতা নটনারায়ণ রূপ ধরে ধ্বংসনাচন নেচেছিলেন এ ধ্বংস নৃত্য নবসৃষ্টির পূর্ব তাই আমি নির্মম নির্ভীক উন্নত শিরে সে নিশান ধরেছিলাম তাঁর তুর্য বাজিয়েছিলাম অনাগত অবশ্যম্ভাবী মহারুদ্রের তীব্র আহ্বান আমি শুনেছিলাম তার রক্তক্ষীর হুকুম আমি ইন্দিতে বুঝেছিলাম আমি তখনই বুঝেছিলাম আমি সত্য রক্ষার ন্যায়োদ্ধারের বিশ্বপ্রলয় বাহিনীর লাল সৈনিক বাংলা শ্যাম শ্মশানের মায়ানিদ্রিত ভূমিতে আমায় তিনি পাঠিয়েছিলেন অগ্রদূত দূর্যবাদক করে আমি সামান্য সৈনিক যতটুকু ক্ষমতা ছিল তা দিয়ে তার আদেশ পালন করেছি তিনি জানতেন প্রথম আঘাত আমার বুকেই বাঁচবে তাই আমি একবার প্রলয় ঘোষণার সর্বপ্রথম আঘাতপ্রাপ্ত সৈনিক মনে করে নিজেকে গৌরবান্বিত মনে করেছি কারাগার মুক্ত হয়ে আমি আবার যখন আঘাত চিহ্নিত বুকে রক্ত ললাটে তার মরণ বাঁচা চরণমূলে গিয়ে লুটিয়ে পড়ব তখন তার সকরুণ প্রসাদ চাওয়ার মৃত্যুঞ্জয় সঞ্জীবনী আমায় শ্রান্ত আমায় সঞ্জীবিত অনুপ্রাণিত করে তুলবে সেদিন নতুন আদেশ মাথায় করে নতুন প্রেরণায় উদ্বুদ্ধ আমি আবার তার তরবারি ছায়াতলে গিয়ে দণ্ডায়মান হব সেই আজন আশা রক্তসার আশা আনন্দ আমার কারাবাসকে অমৃতের পুত্র আমি হাসি জ্ঞানের করছ্বাসে স্বর্গ করে তুলবে চিরশিশু প্রাণের উচ্ছ্বল আনন্দের পরশমণি দিয়ে নির্যাতিত লোহাকে মণিকাঞ্চনে পরিণত করবার শক্তি ভগবান আমায় না চাইতেই দিয়েছেন আমার ভয় নাই দুঃখ নাই কেননা ভগবান আমার সাথে আছেন আমার অসমাপ্ত কর্তব্য অন্যের দ্বারা সমাপ্ত হবে সত্যের প্রকাশক্রিয়া নিরুদ্ধ হবে না আমার হাতের ধূমকেতু এবার ভগবানের হাতের অগ্নিমশাল হয়ে অন্যায় অত্যাচারকে দগ্ধ করবে আমার বন্যেরও প্লেনের স্বার্থী হবে এবার স্বয়ং রুদ্র ভগবান অতএব মাভৈ ভয় নাই কারাগারে আমার বন্দিনী মায়ের শান্ত কোল ও অকৃতি পুত্রকে ডাক দিয়েছে পরাধীনা অনাথিনী জননীর বুকে এ হতভাগ্যের স্থান হবে কিনা জানি না যদি হয় বিচারককে অশ্রুসিক্ত ধন্যবাদ দিব। আবার বলছি আমার ভয় নাই দুঃখ নাই আমি অমৃতস্ব পুত্র আমি জানি ওই অত্যাচারীর সত্য পীড়ন আছে তার আছে ক্ষয় সেই সত্য আমার ভাগ্যবিধাতা যার হাতে শুধু রয় প্রেসিডেন্সি জেল কলিকাতা সাত জানুয়ারি এক হাজার নয়শো তেইশ রবিবার দুপুর রাজবন্দির জবানবন্দি কাজী নজরুল ইসলাম পরিচিতি রাজবন্দির জবানবন্দি কবি কাজী নজরুল ইসলামের একটি বিখ্যাত রাজনৈতিক বক্তৃতা ও প্রবন্ধমূলক লেখা যা এক সালে তিনি কারাগারে বন্দী থাকা অবস্থায় লিখেছিলেন এটি ব্রিটিশ শাসন বিরোধী এক প্রতিবাদী কণ্ঠ এতে কবি তার বিপ্লবী চেতনা স্বাধীনতাকামী মানসিকতা এবং ব্রিটিশ শাসকদের প্রতি তীব্র ঘৃণা প্রকাশ করেছেন মূল বক্তব্যের সারাংশ কবি নিজেকে অপরাধী নয় বরং স্বাধীনতার জন্য লড়াই করা একজন দেশপ্রেমিক হিসেবে উপস্থাপন করেন তিনি বলেন যদি অন্যায়ভাবে প্রতিবাদ করাটাই অপরাধ হয় তবে তিনি গর্বিত অপরাধী নজরুল বলেন আমি কবি আমি প্রেমিক আমি বিদ্রোহী আমি ভারতবাসীর প্রতিনিধি তার ভাষায় আমি বন্দী কারণ আমি অন্যায়কে ঘৃণা করি কবি ধর্ম জাতপাত ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং মানবতার পক্ষে সচ্চার ছিলেন গুরুত্ব এটি ছিল ভারতবর্ষের স্বাধীনতাকামী আন্দোলনে একটি সাহসী ও জাগরণমূলক কণ্ঠস্বর এতে নজরুল কেবল একজন কবি নয় এক প্রতিরোধের প্রতীক হিসেবে আত্মপ্রকাশ করেন উপসংহার রাজবন্দির জবানবন্দি শুধু একটি ভাষণ নয় এটি একটি বিপ্লবী কবির আত্মঘোষণা আমি মৃদস্যু আমি বিদ্রোহী